কল্পনা করুন তো, ঘড়িতে রাত দুটো বাজে, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হওয়ার কথা, কিন্তু জানলার বাইরে তাকিয়ে দেখছেন ভর দুপুরের মতো জ্বলজ্বলে সূর্য। অদ্ভুত লাগছে, তাই না? আমাদের ছোটবেলার শেখা সূর্য অস্ত গেলে রাত হয়, এই নিয়মটি পৃথিবীর কিছু জায়গায় একদমই খাটে না। পৃথিবীর এমন কিছু স্থান আছে যেখানে প্রকৃতি সময়ের নিয়মকে চ্যালেঞ্জ করে, যেখানে টানা কয়েক মাস সূর্য দিগন্তে ডুবে যায় না। একে বলা হয় midnight sun বা মধ্যরাতের সূর্য। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন পাঁচটি দেশে যেখানে রাত শব্দটাই যেন এক রূপকথা। চলুন শুরু করা যাক প্রকৃতির এই বিস্ময়কর যাত্রায়। Norway, land of midnight sun. আমাদের তালিকার প্রথমেই আছে ইউরোপের অন্যতম সুন্দর দেশ নরওয়ে। আর নরওয়ের একদম উত্তর প্রান্তে অবস্থিত একটি ছোট্ট কিন্তু জাদুকরী শহর হ্যামারফেস্ট। ভৌগোলিক অবস্থানের কারণে নরওয়েকে বলা হয় land of midnight sun. মানচিত্রের দিকে তাকালে দেখবেন হ্যামারফেস্ট আর্কটিক সার্কেলের অনেক ভেতরে অবস্থিত। আর ঠিক এ কারণেই মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত টানা প্রায় ছিয়াত্তর দিন এখানে সূর্য অস্ত যায় না। ভেবে দেখুন, আপনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছেন, রাত বারোটা বাজে, অথচ আকাশ জুড়ে সোনালি আর লাল রঙের আভা ছড়িয়ে আছে। এখানকার উঁচু পাহাড় আর নীল সমুদ্রের মিশেল যখন মধ্যরাতের সূর্যের আলোয় আলোকিত হয়, তখন মনে হয় যেন স্বর্গের কোনো এক টুকরো পৃথিবীতে নেমে এসেছে। স্থানীয় মানুষ এবং পর্যটকরা এই সময়টাই দিন রাতের তোয়াক্কা না করে প্রকৃতির এই অপরূপ দৃশ্য উপভোগে মেতে থাকেন। আইসল্যান্ড, বরফ আর আগুনের দেশে অনন্ত দিন। নরওয়ে থেকে এবার আমরা পাড়ি জমাব বরফ আর আগুনের দেশ আইসল্যান্ডে। তবে আমাদের গন্তব্য আইসল্যান্ডের মূল ভূখণ্ড ছাড়িয়ে আরও উত্তরে, আর্কটিক সার্কেলের ঠিক উপরে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ, যার নাম গ্রিমসে। ইউরোপের এই নির্জন দ্বীপে জুন মাসে এক অদ্ভুত ঘটনা ঘটে। এখানে সূর্য চব্বিশ ঘণ্টাই আকাশে থাকে। সূর্য দিগন্তের খুব কাছে আসে, সমুদ্রের জল ছুঁই ছুঁই করে, কিন্তু ডোবে না, আবার উপরে উঠে যায়। আইসল্যান্ড এমনিতেই তার বিশাল জলপ্রপাত, জীবন্ত আগ্নেয়গিরি এবং হিমবাহের জন্য বিখ্যাত। কিন্তু যখন মধ্যরাতে এই বিশাল জলপ্রপাতগুলোর উপর সূর্যের আলো পড়ে রামধনু তৈরি হয়, সেই দৃশ্য ভাষায় প্রকাশ করা অসম্ভব। পর্যটকরা এখানে আসেন প্রকৃতির এই রুদ্র রূপ আর শান্ত সূর্যের অদ্ভুত মিতালি দেখতে। গ্রিমসের নিস্তব্ধতা আর চব্বিশ ঘণ্টার দিন আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে।
কানাডা, বরফের রাজ্যে রোদের খেলা। ইউরোপ ছেড়ে এবার চলুন যাওয়া যাক উত্তর আমেরিকার বিশাল দেশ কানাডায়। কানাডার উত্তর পশ্চিম প্রান্তের একটি বিশেষ অঞ্চল হল ইনোভিক। এই জায়গাটি বছরের বেশিরভাগ সময়ই বরফে ঢাকা থাকে, কিন্তু গ্রীষ্মকালে এখানে ঘটে প্রকৃতির এক আশ্চর্য ভেলকি। এখানে টানা প্রায় পঞ্চাশ দিন সূর্য অস্ত যায় না। একবার ভাবুন, চারদিকে দিগন্তজোড়া বরফের সাদা চাদর আর তার উপর ঠিকরে পড়ছে মধ্যরাতের সূর্যের সোনালি আলো। এই দৃশ্য যেন কোনো শিল্পীর আঁকা ছবির মতো। শীতকালে যেই শহরটি অন্ধকারে ডুবে থাকে, গ্রীষ্মকালে সেই শহরটি হয়ে ওঠে আলোর উৎসবের কেন্দ্র। এখানকার স্থানীয় ইনুইট সম্প্রদায়ের মানুষ এই সময়টিকে বিশেষভাবে উদযাপন করে। বরফের রাজ্যে রোদের এই লুকোচুরি খেলা ইনুভিককে করে তুলেছে পর্যটকদের জন্য এক রহস্যময় গন্তব্য। ফিনল্যান্ড, হাজার হ্রদের দেশে অ্যাডভেঞ্চার। আমাদের পরবর্তী গন্তব্য হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, বিশেষ করে ফিনল্যান্ডের উত্তরের অংশ ল্যাপল্যান্ড। এটি শুধু স্যান্টাক্লজের বাড়ি হিসাবেই পরিচিত নয়, এটি বিখ্যাত তার দীর্ঘস্থায়ী গ্রীষ্মের জন্য। এখানে গ্রীষ্মকালে সূর্য টানা প্রায় তিয়াত্তর দিন আকাশে রাজত্ব করে। ল্যাপল্যান্ডের মানুষ এই সময়টাকে ঘুমের মধ্যে নষ্ট করতে একদমই নরাজ। যখন রাত হওয়ার কথা, তখন এখানকার মানুষ ব্যস্ত থাকে হাইকিং, সাইকেলিং কিংবা হ্রদের পাড়ে ফিশিং করতে। বনের ভিতর দিয়ে সাইকেল চালিয়ে যাওয়া কিংবা মাঝরাতে পাহাড়ের চূড়ায় বসে কফি খাওয়ার অভিজ্ঞতা আপনি এখানেই পাবেন। চারদিকে ঘন সবুজ বন, স্বচ্ছ জলের হ্রদ আর আকাশে অবিরাম সূর্য। ফিনল্যান্ডের ল্যাপল্যান্ড যেন এক অফুরন্ত শক্তির উৎস। সুইডেন, প্রকৃতির স্বর্গরাজ্য। আমাদের আজকের তালিকার সর্বশেষ দেশটি হল সুইডেন। স্ক্যান্ডিনেভিয়ান এই দেশটির একদম উত্তরের শহর কিরুনা। মে মাসের শুরু থেকে আগস্ট মাস পর্যন্ত এখানে সূর্য ডোবার নামই নেয় না।
কিরুনা হল প্রকৃতির এক স্বর্গরাজ্য। এখানে আপনি দেখতে পাবেন বিশাল সব লেক আর বনের নিস্তব্ধতা। আর আপনার যদি ভাগ্য ভালো থাকে, তাহলে দেখা মিলবে চমৎকার সব রিনডিয়ারের, যারা বনের পথে বা রাস্তার ধারে চড়ে বেড়ায়। এখানকার মানুষেরা এই সময়টাকে কাজে লাগায় বিভিন্ন উৎসব আর আউটিংয়ের মাধ্যমে। মধ্যরাতে লেকের শান্ত জলে নৌকায় ভেসে বেড়ানো বা বনের গভীরে প্রকৃতির শব্দ শোনার জন্য কিরুনা এক আদর্শ জায়গা। এখানে সময় যেন থমকে যায় আর আপনি হারিয়ে যান অনন্ত আলোর রাজ্যে। পৃথিবী যে কতটা বৈচিত্র্যময় তা এই দেশগুলো না দেখলে বিশ্বাস করা কঠিন। আমাদের কাছে যা রাত, তাদের কাছে তা দিনেরই আরেক রূপ। প্রকৃতির এই খেলাই হয়তো আমাদের পৃথিবীকে এত সুন্দর করে তুলেছে। এই পাঁচটি দেশের মধ্যে কোন জায়গাটিতে আপনি একবার হলেও যেতে চান, কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।